আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজুট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্পানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেন টিউটোরিয়ালে আর মেন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তার আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি ঠাকুরগাঁও থেকে রুহিয়া যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত আমি যদি আপনাদেরকে প্রথমেই ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই। আপনি ঠাকুরগাঁও থেকে রুহিয়া যেতে শুভ নর্মাল যে সিট এর মূল্য পড়বে পঁয়তাল্লিশ টাকা এস চেয়ার যে সিট এর মূল্য পড়বে পঞ্চাশ টাকা স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে একশত পনেরো টাকা এবং এসিএস যে সিট এর মূল্য পড়বে একশত সাতাইশ টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি ঠাকুরগাঁও থেকে রুহিয়া যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে বাংলা বান্ধা বাংলা বান্দা ট্রেনটি ঠাকুরগাঁও থেকে ছাড়বে রাত তিনটা বিয়াল্লিশ মিনিটে এবং এটি রুহিয়া গিয়ে পৌঁছবে রাত তিনটা সাতান্ন মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি ঠাকুরগাঁও থেকে ছাড়বে ভোর পাঁচটা চল্লিশ মিনিটে এবং এটি রুহিয়া গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে কাঞ্চন কাঞ্চন ট্রেনটি ঠাকুরগাঁও থেকে ছাড়বে সকাল দশটা পঞ্চান্ন মিনিটে এবং এটি রুহিয়া গিয়ে পৌঁছবে সকাল এগারোটা ষোলো মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে দুলন চাপা দুলন চাপা ট্রেনটি ঠাকুরগাঁও থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা তেইশ মিনিটে এবং এটি রুহিয়া গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা একচল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে একতা একতা ট্রেনটি ঠাকুরগাঁও থেকে ছাড়বে রাত আটটা আঠেরো মিনিটে এবং এটি রুহিয়ে গিয়ে পৌঁছবে রাত আটটা তেত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তো আপনি ঠাকুরগাঁও থেকে রুহিয়া যেতে এই পাঁচটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন